আপনাদের সকলকেই সংগ্রামী অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা জানানো হয়েছে। আজকের আলোচনার যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়েই আমাদের আলোচনা হয়েছে। মোট কুড়িখানা দাবি আমরা উল্লেখ করেছিলাম। তার মধ্যে এই ফেক এসটি সার্টিফিকেট ইস্যু হোক বা যারা ইস্যু করছেন বা যাদের সার্টিফিকেট গুলো ক্যান্সেল হচ্ছে, সেই সকল ফেকধারীদের যাতে শাস্তি প্রদান করা হয় বা যে সকল আধিকারিক সেই সকল নন ট্রাইবদেরকে কোনো কিছুর বিনিময়ে এসটি সার্টিফিকেট দিচ্ছে, তাদের যাতে এসটি সার্টিফিকেট গুলো ক্যান্সেলের সঙ্গে সঙ্গে শাস্তিরও প্রভিশন যাতে থাকে বা দেন, থাকে অবশ্যই দেন, সেই ব্যবস্থা যাতে করেন, এইটা মূলত দাবি ছিল। এবং এর সাথে বন্ধ আদিবাসী হোস্টেল গুলো খোলা এবং আদিবাসীদের যে জমি হস্তান্তর, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। আপনারা দীর্ঘক্ষণ ধরে শুনছেন, অনেকের বক্তব্য শুনলেন। আমি ছোট কথায় যদি বলি, একদম জিস্ট আকারে যদি বলি, কোথাও মনে হয়েছে আদিবাসীদের আর শুধুমাত্র সামাজিক আন্দোলন করে কিছু হবে না, এই জিনিসটা আপনারা বুঝে নিন। কারণ আজকেও কিন্তু কলকাতার বুকে পঞ্চাশ হাজারের উপরে আদিবাসী মানুষজন এসেছিলেন আপনাদেরকে কুর্নিশ। প্রত্যেকটা ইস্যুতেই যখন আমরা আধিকারিকদেরকে বলছি, আধিকারিকরা কিন্তু ব্যাকফুটে থেকে যারা কিনা কালপ্রিট তাদের হয়ে কথা বলছেন। যারা অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরে যারা আধিকারিক, যারা কিনা সাংবিধানিক ভাবে লাইবেল, তাদের যে চেয়ার তার মান রক্ষার জন্য, সেটা কিন্তু তারা করতে পারছেন না। এবার কুড়িটা পয়েন্টের কতগুলো পয়েন্ট আপনাদেরকে বলবো, কোনো পয়েন্টই ওনারা ঠিকঠাক করে বলছেন না। ওনারা শুধু বলছেন যে হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা চিঠি করবো, দেখছি, দেখবো। পাঁচ ছবারের বেশি আমরা বলেছি, এনাদেরকে বলছি যে তাহলে কনসার্ন যিনি অফিসিয়াল আছেন বা যারা আছেন, এনাদের এসটি সার্টিফিকেট গুলো ক্যান্সেল করে প্রপার যে রুল, প্রপার যে ওয়ে এবং যাবতীয় ডকুমেন্টস আমরা নিয়ে গেছি যে কোন আইনের বলে শাস্তি দেওয়া যায়। ওনারা একবারও বলতে পারছেন না যে হ্যাঁ আমরা যথাযথ পদক্ষেপ নেবো, খালি বলছেন যে হ্যাঁ চিঠি করবো, দেখছি, দেখবো। আঠেরো জন মাহাতো তারা সান্তাল হিসাবে আমাদের পশ্চিমবঙ্গের এসটি হয়েছে। আর একটা উদাহরণ দেখুন, এই যে Ministry of Home Affairs Government of ইন্ডিয়ার ডিরেক্টর থেকে কিন্তু, যেটা as per order number B C one two zero two five slash one slash eighty two S C and B C W four dated twenty ninth June nineteen eighty two অনুসারে কিন্তু পরিষ্কারভাবে বলা আছে এরকম হরিণ লুটের বাতাসার মতো চোখ কান বন্ধ করে নন ট্রাইবদের এসটি সার্টিফিকেট দেওয়া যায় না। যদি দেওয়া হয় মানে তাদের বিরুদ্ধে যথাযথ লিগেল অ্যাকশন নেওয়া যায়। কিন্তু আজ পর্যন্ত অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর একজনের বিরুদ্ধেও সেই রকম যথাযথ পদক্ষেপ কিন্তু নেননি। তাহলে বুঝে যান যে এনাদের দ্বারা কি হবে, এনারা শুধুমাত্র নিজেদের পিঠ এবং গদি বাঁচাতেই ব্যস্ত। আর একটা বড় সড়ো আপনারা উদাহরণ দেখুন যে সন্দেশখালী ওয়ান টোয়েন্টি থ্রি কনস্টিটিউয়েন্সি বর্তমান শাসক দল মানে তৃণমূল কংগ্রেস থেকে জিতে আসা এসটিদের জন্য যেটা রিজার্ভ সিট, পরপর দুবার উনি ভোটে দাঁড়িয়েছেন এবং জিতেছেন।
ওনাদেরকে নিয়ে আবার ট্রাইবাল অ্যাডভাইসারি কাউন্সিল বা কমিটি গঠন হয়। এই সুকুমার মাহাতো, যার জমির দলিলে পরিষ্কার ভাবে উল্লেখ আছে ওনারা হলেন চাষা কুর্মী, কয়েকটি জমির দলিল দেওয়ার পরেও কনসার্ন আধিকারিকরা সেই মিনমিন করছে। এই বিসিডব্লিউ অফিসের পক্ষ থেকে দু হাজার তেইশে বিভিন্ন ডিএম এবং এসডিও দেরকে ডাইরেক্ট করা হয়েছিল যেন তারা এই সন্দেহভাজন এসটি যারা আছেন এনাদের কিন্তু একটা হিয়ারিং এর ব্যবস্থা যাতে করেন। এই কনসার্ন যে এসডিও অফিসিয়াল, ইনি কিন্তু একটা হিয়ারিং এই এই যারা কুর্মী মাহাতো এনাদের কিন্তু কোনো ধরনের হিয়ারিং এর মানে ব্যবস্থা করেননি। এরই সঙ্গে আছে যে বরুণ মাহাতো, আপনারা সবাই জানেন যে গত লোকসভা ভোটে ঝাড়গ্রাম থার্টি থ্রি যেটা কনস্টিটিউন্সি, সেখানে তারা এসটি এসটি লিস্টে ভোটে দাঁড়িয়েছিলেন এবং ক্ষত্রিয় কর্মীরা যাতে এসটি তালিকায় এনলিস্টেড হন এটাই ওনার ছিল মেন এজেন্ডা। এবং জাতিতে ওনার বেদিয়া লিখে এসটি সার্টিফিকেট, ওনার কাকাতুতো ভাইয়ের S T certificate about to cancel, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেই নদিয়ার সেই কল্যাণীর এসডিও কিন্তু সেই সার্টিফিকেট বাতিল করছেন। যথারীতি এই কেসেও কিন্তু এই অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরে যারা সেক্রেটারি বা এডিশনাল সেক্রেটারি বা যারাই ছিলেন ওনারা কিন্তু বলছেন যে হ্যাঁ আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, ব্যাস শেষ। এবার তাহলে আপনারা গল্পটা বুঝুন যে কি ধরনের নেক্সাস চলছে। জাতিকুর্মী ওবিসি বি বাঁকুড়া ডিস্ট্রিক্টে খাতড়া এসডিও থেকে ইস্যু করা হচ্ছে দু হাজার দশে। দু হাজার এগারোতে পশ্চিম বর্ধমান জেলার আসানসোল এসডিও থেকে তাকে ভূমি লিখে এসটি সার্টিফিকেট। কারণ মাহাতো নাকি ভূমি, ভূমি শুনতেও ভালো লাগে বলুন, সান্তাল মুন্ডা এদেরকে শুনতে একটু খারাপ লাগে, ভূমি শুনলে একটু ভালো লাগে, তারা হচ্ছে ভূমি। তাহলে এই বিষয়ে বলা হলো যে স্যার এই ছাত্রটা পরিষ্কার ভাবে এসসিও ওবিসিও আছে এসটিও আছে। সঙ্গে সঙ্গে বললো দেখতে হবে তো এসটিও তো হতে পারে। বললাম স্যার আমরা আরটিআই করেছি, আরটিআই রিপ্লাই উনি জেনুইন ওবিসি বি, উনি এসটি নন। বলছে ও আচ্ছা আচ্ছা, কনসার্ন অথরিটিকে আমরা চিঠি করব, কনসার্ন অফিসিয়ালদের চিঠি করব। আমরা বলে এলাম স্যার আমরা এক মাসের মধ্যে যদি ওই কনসার্ন অফিসিয়ালদেরকে যদি যথাযথ এফআইআর বা পদক্ষেপ না নেন অ্যাজ পার ল, আমরা কিন্তু আসানসোল এসডিও কে ঘেরাও করব। সুন্দর বললেন, আপনাদের মর্জি ঘেরাও করুন। আদিবাসী আপনারা বুঝছেন কোন নেক্সাস চলছে, আদিবাসীদের উপর কি শোষণ, কি বঞ্চনা, কি নিপীড়ন চলছে, কারা এই সমস্ত অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর, ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, হেরিটেজ ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের টপে বসে আছেন আর তার নাম করে মাস গেলে মাইনে পাচ্ছেন, তারা অফিসিয়াল বানসালসের is officer. আমরা আদিবাসী যারা মানুষজন আছেন উইটা ট্রাইবাল পিপল, আমরা মনে করছি আপনাদের কোনো যোগ্যতা নেই ওই চেয়ারে বসে, আপনারা অযোগ্য অফিসার, আপনাদের ওই চেয়ারে বসার কোনো যোগ্যতা নেই। শুনছেন বনসাল স্যার, শুনছেন? আপনি একজন অযোগ্য is officer, আপনার আপনার কাজ হলো শুধু চাকরি করা, আপনার লজ্জা হওয়া উচিত। আপনি একজন প্রশাসনিক গুন্ডা, আপনি নেক্সাসের সঙ্গে জড়িত।
আপনার কাজটা কি? আন্ডার the table বিশেষ কিছু ইন্টারেস্টে কাজ করা। চোখের সামনে আপনারা দেখছেন যে এই বিষয়গুলো ঘটছে, আপনারা শুধু বলছেন আমরা একটা চিঠি করে দেবো, মগের মূল্য পেয়েছেন, ছেড়ে দিন, বাপের জমিদারি পেয়েছে হয়তো, সিভিল সার্ভিস অফিসার, বিরাট ব্যাপার, বিরাট তাদের মানে মেরিট। এই আপনাদের মেরিট, আপনাদের মেরিট কি বুঝতে পারছেন? চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম তো, যারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাস্তাঘাটে, পথে, ট্রেনে, বাসে, এরোপ্লেনে আদিবাসীদেরকে মানুষ হিসাবে ছোট করেন এবং মূল স্রোতে বেরোনোর কথা বলেন, কোন মূল স্রোতে? আমরা সেই কমিউনিটি থেকে বিলং করি যে কমিউনিটিতে আমরা নারীদেরকে মানুষ হিসাবে আমরা গণ্য করি, কন্যা বিবাহ হয় না, যেখানে আমরা কোনো ধরনের আমরা পণ প্রথা নেই, বৃদ্ধাশ্রম নেই, সেই আদিবাসীদেরকে বলছেন আপনারা মানে মূল স্রোতে বেরোবেন। আপনাদের মূল স্রোত মানে কি? কলকাতা থেকে দিল্লি হয় ওই আমেরিকার রাস্তা, ওই মূল স্রোত নয়। আমরা ওই মানে মেলা খেলা, ওই জঙ্গলমহল উৎসবগুলোতে কোটি কোটি টাকা খরচা করছেন, সেইগুলো চাই না, কোনো আদিবাসী আসছে না। আপনারা এই যে টাকাগুলো, এইটাও আমরা বলেছি যে আপনারা যে আদিবাসী অধ্যুষিত যে এলাকাগুলো আছে সেইখানে যে ইনফ্রাস্ট্রাকচার, এডুকেশনাল ইনফ্রাস্ট্রাকচার, সেইগুলো ঠিক করুন, যথাযথ শিক্ষক নিয়োগ করুন। শুধুমাত্র পুরুলিয়াতে দুশোটার বেশি আদিবাসী হোস্টেল বন্ধ, একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলগুলো এবং হোস্টেলগুলো এমন ভাবে চালানো হচ্ছে যাতে করে সেখানে আদিবাসী যাতে ছেলে মেয়ে আছে মানুষ হয়ে এই এনারা যারা মানে বাবুরা বসে আছেন এই এনাদের উপরে যাতে না উঠতে পারে। ওনাদেরও ভয় আছে যে আমাদের ছেলে মেয়েদেরকে যদি এরা ছাপিয়ে যায়, তাই আদিবাসী অধ্যুষিত এলাকায় যাতে কোনোভাবেই আদিবাসীদের উন্নয়ন না হয়, তাই হচ্ছে ট্রাইবাল ডেভেলপমেন্টের টাকাগুলো ওই মেলা খেলা জঙ্গলমহল উৎসব, আর একটা হচ্ছে জয় জয়। আপনাদেরকে বলি জয় নমস্কার, যারা মুসলিম ভাই আছেন জয় আবাদ, জয় আসসালামু আলাইকুম, শুনতে পাওয়া যাচ্ছে তো? জয় নমস্কার দাদা, ভালো আছেন তো? একই রকম লাগে আপনারা যখন বলেন জয় জোহার, জয় জোহার মানে কোনো মানে নেই। এই যে বিষয়গুলো মেলা খেলা করে কোটি কোটি টাকা লক্ষ লক্ষ করছেন, এগুলো দয়া করে বন্ধ করুন। আমাদের দামসা চাই না, আমাদের শিক্ষা দিন, আমরা ঘাসের মুখ চলি না। আপনারা ভাবছেন যে আপনারা বিরাট দিগ্গজ। আর এই যে আপনারা খেয়াল করবেন কারা সেই আদিবাসী যারা জঙ্গলমহল উৎসব দেয়, এই মঞ্চ থেকে বলছি আপনারা জঙ্গলমহল উৎসব বয়কট করুন। যারা জঙ্গলমহল এলাকা থেকে এসেছে, কি জঙ্গলমহল উৎসব, এই যে আদিবাসীদের ছয় কোটি সাত কোটি টাকা থেকে যে অর্থ খরচা হয়েছে, এইগুলো বয়কট করবেন কিনা আপনারা? মাঝি বাবা যারা আপনারা আছেন, জঙ্গলমহল উৎসব আদিবাসীদের উন্নয়নের নামে এগুলো বয়কট করবেন কিনা? একই সাথে বারবার বলছি, আদিবাসী ষোলো জন যারা এমএলএ, একজন তো ফেক সুকুমার মাহাতো, বাকি পনেরো জন অন্ধ কালা বোবা হয়ে যারা বসে আছেন, তারা আদিবাসীদের হয়ে কোনো কিছু বলবে না, কোনো কিছু ভাববে না। আপনাদেরকে ভাবতে হবে, আদিবাসীরা চরম সংকটে আছে। এই বিভিন্ন ইস্যু, ইভেন জেনুইন ইস্যু গুলো নিয়ে আমরা ওনাদের কাছে গেছিলাম, অধিকাংশই বললেন যে চিঠি ফরওয়ার্ড করে দেবো। এবারে আপনারাই বুঝুন কাজ কতখানি হয়েছে। এবং আমরা উজ্জ্বল মাহাতো থেকে শুরু করে পরমব্রত রয় থেকে শুরু করে পৌলমী সিনহা থেকে শুরু করে বিভিন্ন বিষয়গুলো আমরা বললাম। পৌলমী সিনহা সবাই সমস্ত কিছু জানে। We are enough mature to understand everything. ওনারা ভাবছেন ওনারা অনেক বড় দিগ্গজ, অনেক মোটা লেজ ওনাদের, সবাই সবকিছু বোঝে। যারা মালদা এলাকার যারা মন্ডল বা যারা সিনহা পদবীধারী, তারা তো ওই খাড়িয়া লিখে বা কিষান লিখে এসটি সার্টিফিকেট পাচ্ছে। পরিষ্কার কথা, ওনাদের পলিটিক্যাল গ্রিপিংটা বেশি, আদিবাসীদের কোনো পলিটিক্যাল গ্রিপিং নেই। হয় সরাসরি পলিটিক্স করছে, না হয় তলে তলে পলিটিক্স করছে। আপনারা বিষয়গুলো বুঝুন, বারবার করে বলা হচ্ছে, পরিষ্কার ভাবে বলে দিলেন ও সিনহা, সিনহারা তো খারোয়ার হয়। এবারে আপনারা তো এই সভ্য সমাজের বা আমাদের মধ্যেই বিভিন্ন জায়গায় অফিস আদালত স্কুল কলেজে আছে, আপনারাই বলুন সিনহারা খারোয়ার হয়, মন্ডলরা খারোয়ার হয়, মাহাতোরা সান্তাল হয়, প্রহরীরা সান্তাল হয়, মাহাতোরা ভূমিজ হয়। এই সমস্ত ইতরামি, এই সমস্ত ছোটলোকিপনা কিন্তু চলছে এবং বুক চিতিয়ে চলছে। সরাসরি বলে দিচ্ছে যে আসানসোল এসডিও কে আপনারা ঘেরাও করুন, কারণ উজ্জ্বল মাহাতো হচ্ছে এমন একটা তুরুপের তাস। এরা এনারাও বলুন যে যারা একাধারে খেমাশুলিতে দশ দিন ধরে আন্দোলন করেছিলেন, রেল টেকা, ডহর টেকা, আরো কত কি করেছিলেন, বারবার ধরে সুপ্রিম কোর্ট হাইকোর্টে থাপ্পড় খাওয়ার পরে যাদের জ্ঞান ফিরছে না, ওনাদেরকে এই ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট হোক বা সিআরআই হোক, কিন্তু বারবার জাস্টিফিকেশন পাঠিয়ে যাচ্ছে। জাস্টিফিকেশন পাঠাতে হবে, তারা আদিবাসী ছিলেই। এবং ওই করম উৎসবের জন্য যে টাকা, করম উৎসব একই সাথে ভূমিজরাও করে, আমরা কারাম যেটাকে বলি, করম বা কারাম বলি, ভূমিজরাও করে, সান্তালরাও করে, মুন্ডারাও করে, মাহারিরাও করে, ওরাও করে। এবং একই সাথে যারা এসসি কমিউনিটির অন্তর্ভুক্ত, যারা সরা, যারা বাউরি, যারা সুরি, এনারাও কিন্তু জঙ্গলমহলের এলাকার অনেকেই কিন্তু, বা যারা এই কুর্মী, ক্ষত্রিয় কুর্মী, এনারাও কিন্তু এই করম বা কারাম করে। তো অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের কুড়ি লক্ষ টাকা ভাবুন করম উৎসব পালন করার জন্য তাদেরকে দেওয়া হচ্ছে। চল্লিশটা এনলিস্টেড আদিবাসী কাউকেই দেওয়া হচ্ছে না। তো এই নিয়ে আমাদের পনেরো জন আদিবাসী এমএলএ এবং একজন ফেক আদিবাসী এমএলএ এবং সঙ্গে দুই তিনজন যারা আদিবাসী এমপি এই বিষয়ে একটা কথা বলছে না। আমি এই মঞ্চ থেকে বারবার বলছি, আদিবাসী আপনারা যারা আছেন, আদিবাসী প্রেমী বলেই সেই দূর দূরান্ত থেকে গতকাল বিকেলে বা গতকাল সন্ধ্যা থেকে শুরু করে আপনারা এখানে আছেন। আবার আপনারা হয়তো কালকে সকাল আটটা নটা দশটায় কেউ তো সকাল এগারোটায় বাড়ি ফিরবেন। এই যে করছেন, এই আন্দোলনগুলো মহাশূন্যে বিলীন হতে দেবেন না, এইটুকুই বলার। যে পয়েন্ট এইগুলো নিয়ে কথা হয়েছে, সবগুলোর একটাই উত্তর, ঠিকই করে দেবো। এবার আপনারা দৌড়ে বলুন। আসলে যারা আছেন, আধিকারিকরা আছেন, আদিবাসীদের ইতিহাস নিয়ে পড়েননি, ওনারা দুয়ার বিদ্রোহ কি জানেন না, সান্তাল হুলো কি জানেন না, আর উলগুলান কি তাও জানেন না। সময় যদি আসে তাহলে সেটাও দেখিয়ে দেওয়া হবে। আর একবার দীর্ঘক্ষণ ধরে আমাদের বা ইউফার পক্ষ থেকে যে আজকে গণবিক্ষোভ এবং সমাবেশে ডাক দেওয়া হয়েছিল, সেই গণবিক্ষোভ সমাবেশে আসার জন্য ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ ᱟᱨ ᱡᱚᱦᱟᱨ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱜᱮ ᱞᱮᱠᱪᱟᱨ ᱨᱮᱱᱟᱜ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟ ᱚᱱᱟ ᱜᱮ ᱡᱚᱦᱟᱨ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ।